নমস্কার, আমি স্নিগ্ধা বলছি, Berhampore Rupomoyee Jewellers private limited থেকে, খাগড়া ব্রাঞ্চ থেকে আমি বলছি। আজকে আমি নতুন কিছু কালেকশন, নতুন আইটেম নিয়ে এসেছি কিছু। আজকে কিন্তু গোল্ডের কিছু আমি নিয়ে আসিনি, আমি নিয়ে এসেছি সিলভারের কিছু কালেকশন। সিলভারের বড়দেরও রয়েছে, বাচ্চাদেরও রয়েছে কালেকশনগুলো। এখন তো সিলভার খুব ট্রেন্ডিং আছে, পরতেও পছন্দ করছি। আর ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আছে, নতুন কালেকশনের মধ্যে আছে, আপনারা দেখে নিন। আশা করছি পছন্দও করবেন, রেগুলার ওয়্যারের জন্যও ইউজ করতে পারেন। চলুন কালেকশনগুলো আজকে দেখিয়ে দিই। আজকে শুরু করছি প্রথম আমাদের কালেকশন যেটা দেখাচ্ছি, লেডিস ওয়াচ আছে, সিলভারের উপরে রয়েছে, সাথে কিছু এডি স্টোনের কাজ রয়েছে, যেটা ফেন্সি কালেকশনের মতন লুক দিচ্ছে। চলুন দেখিয়ে দিই, তারপর আমি আস্তে আস্তে সব কালেকশনগুলো দেখাবো। আজকে কিন্তু স্যারদের জন্য জেন্টস কিছু আমি ব্রেসলেটের কালেকশনও রয়েছে। ছেলেরা জেন্টস Breslet পরতে অনেকে পছন্দও করে, তো তাদেরও কিছু কালেকশন রেখেছি। বাচ্চা, লেডিস, জেন্টস সব প্রত্যেকেরই রয়েছে। প্রথমে আমি তাহলে ঘড়িটা একবার দেখিয়ে দিই, চলুন দেখে নিন। এই কালেকশনটা দেখুন, ওয়াচের মধ্যে বলছিলাম, ওয়াচের মধ্যে এগুলো আমরা, এই ওয়াচ আমরা পরতে পছন্দ করি, কিন্তু এটা কিন্তু একদম মেটালটা রয়েছে সিলভারের। সিলভারের পিওরিটি রয়েছে 92.5 সিলভার, যেটা বেস্ট পিওরিটি আছে। টোটালটা স্টোনের মধ্যে রয়েছে, হাতে পরলে খুব সুন্দর লাগবে। এটার ওয়েটও আছে আপনার 34 গ্রাম 370, 34 গ্রাম 370 ওয়েটে আছে। অ্যাপ্রক্স ভ্যালু হিসেবে পড়ছে 13,000। অনেকেই পছন্দ করছেন, সামনে থেকে দেখলে হয়তো আরও বেশি সুন্দর দেখাবে। ডিজাইনটা দেখুন, মানে পরে দেখানো হচ্ছে কীরকম লাগছে, ভীষণ সুন্দর লাগবে দেখতে। স্টোনের মধ্যে রয়েছে কাজটা, আর যেটা পলিশ করা আছে সিলভারের ওপর, প্রত্যেকটা কিন্তু রোডিয়াম পলিশ করা আছে। এর আরও ডিজাইন আছে, আলাদা আলাদা মডেল রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। নেক্সট আরও একটা ডিজাইন দেখুন, এটাও সিলভারের মধ্যে রয়েছে, সিলভার ওয়াচের মধ্যেই আছে। ডিজাইনটা একটু অন্যরকম আছে ওটার থেকে, ডায়ালটা যেটা আছে মিডলে সেটাও কিন্তু অন্যরকম আছে। এটা ওয়েট আছে 32 গ্রাম 60 মিলিগ্রাম, 32 গ্রাম 60 মিলিগ্রাম। এটা আজকের ভ্যালু পড়ছে 12,000 অ্যাপ্রক্স। আগেরটার থেকে এটার ওয়েটটা একটু কম। এটাও পরে দেখানো হচ্ছে, একবার ডিজাইনটা দেখে নিন।
নেক্সট এই ওয়াচটা দেখুন, এটা ব্যাঙ্গেলের মধ্যে রয়েছে, ব্যাঙ্গেল প্যাটার্নের মধ্যে রয়েছে, দুরকম স্টোনের কাজ আছে, হোয়াইটের সাথে পিঙ্কের কম্বিনেশন আছে। আগেরগুলো যেগুলো ছিল ওগুলো একটু Breslet প্যাটার্নের ছিল, এটা একটু ব্যাঙ্গেল প্যাটার্নের মধ্যে রয়েছে। এটার কাজটাও সুন্দর, ওয়েট আছে 33 গ্রাম 70 মিলিগ্রাম, অ্যাপ্রক্স ভ্যালু হিসেবে পড়বে 12,600। এটা দেখুন, একটু ব্যাঙ্গেল টাইপের রয়েছে। আমরা জেন্টস ব্রেসলেটের কালেকশনে স্যারদের জন্য, যারা Breslet পরা পছন্দ করেন তাদের জন্য এই প্যাটার্নটা দেখে নিন। এটা দুরকমভাবে, মানে এটা স্টাইলটা এরকম আছে, কারা টাইপেরও লাগবে আবার Breslet টাইপেরও লাগবে। ওয়েট আছে 20 গ্রাম 550, এটার ভ্যালু হিসেবে পড়ছে 7700 অ্যাপ্রক্স। ডিজাইনটা আমি একবার দেখিয়ে দিই। এটা মিডিলটা যেটা সেটা আপনার ফ্লেক্সিবল রয়েছে, আর এটা কারা টাইপের রয়েছে। এইভাবে যাবে লকটা, এইভাবে আসবে ডিজাইনটা। নেক্সট আমি যাচ্ছি। নেক্সট এই ডিজাইনটা দেখুন, একটু চওড়া রয়েছে, যাদের রিস্টটা একটু চওড়া তাদেরকে খুব ভালো মানাবে। আর এটার কম্বিনেশনটা করা আছে দেখুন, রোডিয়াম পলিশের সাথে একটু গোল্ডেন টাচ করা আছে। ভীষণ সুন্দর একটা কালেকশন আছে, একটু ক্লোজভাবে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, এটা ওয়েট আছে 38 গ্রাম 480, ভ্যালু পড়বে 14,650 অ্যাপ্রক্স। একটু হালকা কিন্তু স্টোনের কাজও রয়েছে মিডলে লকের জায়গায়, আর প্রত্যেকটা পুরোটা কিন্তু রোডিয়ামের উপর আছে। ভীষণ সুন্দর কালেকশন আছে। নেক্সট দেখছি, এটা দেখুন, এটাও রোডিয়ামের মধ্যে আছে, এটা একটু হালকা ওয়েটের মধ্যে আছে, যারা একটু চওড়া কম পছন্দ করেন তাদের জন্য ভালো। 21 গ্রাম 910 ওয়েট আছে, ভ্যালু হিসেবে পড়ছে 7700 অ্যাপ্রক্স। প্রত্যেকটাই কিন্তু 92.5 পিওরিটি রয়েছে সিলভারের। নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটা পলিশটা যেটা রোডিয়াম পলিশ করা ছিল এগুলোতে, এটাতে কিন্তু নেই। এটার ওয়েট আছে 18 গ্রাম 410, এটার ভ্যালু পড়ছে 3000 অ্যাপ্রক্স। লাইট ওয়েটের মধ্যেও আছে, সিম্পল ডিজাইন যারা পছন্দ করেন প্লেন চেনের মধ্যে তাদের জন্য এটা পারফেক্ট আছে। এই কালেকশনটা দেখুন, এটা একটু হেভি আছে, একটু ভারী কালেকশনের মধ্যে আছে, এটাতেও রোডিয়াম পলিশ করা নেই। এটা ওয়েট আছে 38 গ্রাম 450, ভ্যালু পড়ছে 6000 অ্যাপ্রক্স। দেখে নিন।
একটু ভারী যারা পরতে পছন্দ করেন তাদের জন্য ঠিক আছে। এই ডিজাইনটা দেখুন, আমি আগেও একটা দেখালাম, এরকম কম্বিনেশন আছে যেটা রোডিয়াম পলিশ আর গোল্ডেন পলিশের কম্বিনেশন আছে। এটা আর একটা আছে, ওয়েট আছে 12 গ্রাম 970। ওটা চওড়ার মধ্যে ছিল, এটা কিন্তু একদম স্লিকের মধ্যে আছে, হালকা হাতে খুব ভালো লাগবে। এটা ভ্যালু পড়ছে 1500, মাত্র 1500 টাকার মধ্যে এটা চলে আসবে। খুব সুন্দর কিন্তু কালেকশনটা আছে। নেক্সট আমি যাচ্ছি, এগুলো দেখুন হালকা ওয়েটের মধ্যে আছে। এটার আরও একটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দেবো, আর একটা মডেল আছে। এটার কালেকশনটা খুব সুন্দর, একটু স্টোনের কাজ রয়েছে পুরোটাতেই, স্টোনের টাচ রয়েছে প্রত্যেকটাতেই। ওয়েট আছে 13 গ্রাম 470, 13 গ্রাম 470 ওয়েট আছে। এটার আজকের ভ্যালু পড়ছে 5000 অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখুন, আগেরটা যেরকম দেখালাম ওরকম টাইপেরই, শুধু ডিজাইনটা আলাদা আছে। এটাও হালকা স্টোনের কাজ আছে পুরোটাতে। ওয়েট আছে 12 গ্রাম 440, ভ্যালু পড়বে 4700। এগুলো সব লাইট ওয়েটের কালেকশন। এগুলো ছিল জেন্টস ব্রেসলেটের কালেকশন। এবার আমি কিছু লেডিস কালেকশন দেখে দিচ্ছি, ফেন্সি কালেকশনগুলোর মধ্যেই আছে, দেখে নিন আপনারা, আশা করছি পছন্দ হবে। একদম লাইট ওয়েটের কালেকশন, হালকার মধ্যে ফেন্সি কালেকশন আমরা মেয়েরা পরতে পছন্দ করি। 2 গ্রাম 30 মিলিগ্রাম ওয়েট আছে, এটার ভ্যালু পড়বে 870, একদম হালকার মধ্যে আছে। এই কালেকশনটা দেখুন, এটাও চেনের মধ্যে, শুধু পেন্ডেন্টটা মিডিলে রয়েছে, স্টোনের কাজ রয়েছে। যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন যে শুধু মিডিলেই কাজ থাকবে, তাদের জন্য ঠিক আছে। এটা ওয়েট আছে 4 গ্রাম 430, ভ্যালু পড়বে 1770 টাকা। প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এই ডিজাইনটা দেখুন, একটু চওড়ার মধ্যে আছে, একটু ভারী ওয়েটের মধ্যে আছে, 7 গ্রাম 940, এটার ভ্যালু পড়ছে 3120। ভীষণ সুন্দর কালেকশন, এটাও রোডিয়ামের সাথে স্টোনের কাজ আছে, পলিশটা আছে রোডিয়াম পলিশ, প্ল্যাটিনামের মতন লুক দিচ্ছে। এই ডিজাইনটা দেখুন, ভীষণ সুন্দর আর ইউনিক একটা কালেকশন আছে। এটা দেখুন, মিডিলটা কিন্তু শুধু স্টোনের কাজ আছে, আর সাইডগুলো রয়েছে আপনার যেটা রোডিয়াম পলিশ আছে সেটার কাজ। ওয়েট আছে 6 গ্রাম 860, ভ্যালু হিসেবে পড়ছে 3130। ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন, এটা খুব সুন্দর একটু ফেন্সি কালেকশনের মধ্যে আছে, ভীষণ সুন্দর কালেকশন। কোনো রকম স্টোনের কিন্তু কাজ নেই এর মধ্যে, বলের কাজ রয়েছে একটা, আর হার্ট শেপ করা আছে সিলভারের মধ্যে। এটা ওয়েট আছে 7 গ্রাম 20 মিলিগ্রাম, 3000 টাকা অ্যাপ্রক্স এটার ভ্যালু পড়ছে। ভীষণ সুন্দর কালেকশন এটা দেখুন।
নেক্সট এই কালেকশনটা দেখুন, এটা ওয়েট আছে 8 গ্রাম 340, ভ্যালু পড়ছে 3300 অ্যাপ্রক্স। এটাতেও কিন্তু কোনো রকম স্টোনের কাজ নেই, কিছুটা রোডিয়াম আছে, কিছুটা ম্যাট ফিনিশের মধ্যে কাজটা করা আছে। এই কালেকশনটা দেখুন, এটা আগেরটার মতনই আছে, কিন্তু এটা অন্যরকম একটু স্টোনের হালকা টাচ আছে মিডিলের জায়গায়। আর এটা ওয়েট আছে 6 গ্রাম 520, ভ্যালু পড়ছে 2500, 2500। কাজটা একটু ক্লোজভাবে আপনারা দেখে নিন। এরকম আরও ভ্যারাইটি পেয়ে যাবেন, আমি যতগুলো পসিবল হলো দেখালাম, আরও কালেকশন পেয়ে যাবেন, স্টোরে আসবেন, আশা করছি পছন্দ হবে আপনাদের। এগুলো ছিল রিসলেটের কালেকশন লেডিস। কিছু এবার আমি বেবিদের আইটেমে যাচ্ছি, বেবিদের হাতের কিছু আইটেম দেখাবো, কিছু পায়েলের মধ্যে দেখাবো। দেখুন কালেকশনগুলো আপনারা। আমি বেবি ব্যাঙ্গেল দেখাচ্ছি, বেবি ব্যাঙ্গেল থেকে শুরু করছি বেবিদের। এই ডিজাইনটা দেখুন, বাচ্চারা হাতে সবসময় পরে থাকতে পারবে। ওয়েট আছে 10 গ্রাম 670, ভ্যালু পড়বে 1850। ডিজাইনটা দেখুন, একটু মকরমুখ টাইপ করা আছে, প্রত্যেকটাতে একটু ছেলা কাজ করা আছে। অল টাইম বাড়িতে 12 মাস পরে থাকার জন্য এগুলো বেস্ট। একটা নেক্সট আমি যাচ্ছি, এটা দেখুন, এটারও কাজ করা আছে, যেটা নজর কাড়া বাচ্চাদেরকে পরানো হয়, নজর যাতে না লাগে সেই জন্য, সেই বালার মধ্যে রয়েছে। পুরোটাতেই কালো মতিপুতি করা আছে, আর মুখেও একটু কাজ করা আছে। এটা ওয়েট আছে 13 গ্রাম 560। অল টাইম কিন্তু বাড়িতে পরানো যেতে পারে বাচ্চাদের। এটা 2300 মতন প্রাইস পড়ছে। এগুলো কিন্তু ফেন্সি কালেকশন উঠেছে এখন, যেরকম আমাদের রিসলেটগুলো দেখালাম সেরকম টাইপের পলিশের মধ্যেই কিন্তু করা আছে। একটু বল বল কাজ আছে, ভীষণ সুন্দর কালেকশানগুলো এখন নতুন কাজের মধ্যে চলছে। ওয়েট আছে 14 গ্রাম 710, ভ্যালু হিসেবে 6000 টাকা মতন পড়ছে। প্রত্যেকটাই কিন্তু পিওর সিলভারের মধ্যে আছে, যেটা বেস্ট পিওরিটি সেই সিলভারগুলোই কিন্তু আমরা রাখি। এই ডিজাইনটা দেখুন, এই বালাটা দেখুন, এটা ভীষণ ফ্লেক্সিবল রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। ওয়েট কিন্তু অনেক কম আছে, 5 গ্রামের মধ্যে রয়েছে, 5 গ্রাম 310, 1900 টাকা মতন প্রাইস পড়ছে। এটা কিন্তু একদম ফ্লেক্সিবল আছে, ঠিক আছে, তো দুমড়াবে না, কোনো মুচকাবে না, জিনিসটা পরা যেতেই পারে। এটারই আর একটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটাও ওরকম জিনিসের মধ্যেই আছে, ফ্লেক্সিবল আছে পুরোটাই। ওয়েট আছে 5 গ্রাম 710, এটা ভ্যালু পড়বে 2000 মতন। এটা গ্রিনের মধ্যে রয়েছে একটু পুঁতির কাজটা।
এটা রয়েছে আর একটা বালার কালেকশানের মধ্যে আছে। এটার মিডিলে দেখুন দুটো ডল টাইপের করা আছে, মিকি মাউস টাইপের। এটা ওয়েট আছে 13 গ্রাম 860, ভ্যালু পড়বে 5100 অ্যাপ্রক্স। কাজটা দেখে নিন, এরকম আরও ভ্যারাইটি পাবেন। প্রত্যেকটা বাচ্চাদের কিন্তু কালেকশানগুলো ভীষণ ইউনিক, ভীষণ কিউট কালেকশানের মধ্যে আছে। হাতে সবসময় পরার জন্যই আমি দেখালাম কালেকশান। এরকম আরও ভ্যারাইটি পাবেন, আপনারা আসবেন। এবার দেখাচ্ছি বাচ্চাদেরই বেবিদের পায়ের তোড়া। এটা ওয়েট আছে দেখুন 8 গ্রাম 450, হালকা লাইট ওয়েটের মধ্যে আছে, 3300 টাকা ভ্যালু পড়ছে। দেখে নিন ডিজাইনটা, একদম লাইট ওয়েটের মধ্যে, কিন্তু কাজটা সুন্দর আছে, বেবিদের যেরকম মানায়। একটা করে ডল রয়েছে আর একটা করে বল। নেক্সট দেখাচ্ছি, এটা দেখুন, এটা একদম ছোট বাচ্চার, মানে সদ্যজাত বাচ্চা যারা, তাদের জন্য পারফেক্ট হবে। লেন্থটা আমি একটু দেখিয়ে দিই, একদম জিরো সাইজ তোড়া আছে, ঠিক আছে। এটার আজকে ওয়েট আছে 19 গ্রাম 550, ভ্যালু পড়ছে 2900 অ্যাপ্রক্স। এরকম আরও কালেকশন পেয়ে যাবেন। এবার একটু আমি কিছু লেডিস দেখাচ্ছি পায়ের তোড়া, যেরকম বাচ্চাদের দেখালাম এরকম। এগুলো সিম্পলের মধ্যে আছে, দেখে নিন। এটা ওয়েট আছে 22 গ্রাম 840, 22 গ্রাম 840, এটার ভ্যালু পড়ছে 3770 টাকা মতন। একটু ইউনিকের মধ্যে এখন তোড়া খুঁজেন অনেকে, তাদের জন্য এগুলো ঠিক আছে। আমি আরও কালেকশান এরকমই দেখাচ্ছি। নেক্সট এই কালেকশানটা দেখুন, এটাও সিম্পলের মধ্যে কাজ আছে, বল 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 কাজ করা আছে পুরোটাতে। এটা ওয়েট আছে 22 গ্রাম 840, 22 গ্রাম 880, ভ্যালু পড়ছে 4600। এটা দেখুন আরও একটা সুন্দর কালেকশান, একটা একটা করে ডট ডট করা আছে, পাতা পাতা দেওয়া আছে, আর পুরোটাই বলের মধ্যে কাজ আছে, চেনের সাথে বলের। এটার ওয়েট আছে 27 গ্রাম 870, ভ্যালু পড়ছে 4600 অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখুন, এটাও খুব সিম্পলের মধ্যে আছে, একটু হালকা অক্সিডাইজ পলিশের টাচ রয়েছে এটার মধ্যে। অ্যাঙ্কলেট টাইপের অনেকটা ডিজাইনটা, 15 গ্রাম 480 এটার ওয়েট আছে, ভ্যালু পড়ছে 2320। এই ডিজাইনটা দেখুন, যারা একটু হেভি মধ্যে চাইছেন বা নতুন বউ তারা পরবেন, তাদের জন্য খুব ভালো লাগবে এটা। 41 গ্রাম 320, এটার ভ্যালু পড়ছে 6820 অ্যাপ্রক্স।
এই ডিজাইনটা দেখুন, একটু হেভির মধ্যে রয়েছে, কিন্তু কালেকশনটা একদমই অন্যরকম নতুন কালেকশনের মধ্যে আছে। যারা নন বেঙ্গলি আছেন তারা আশা করি পছন্দ করবেন এই কালেকশনটাকে। এটা ওয়েট আছে 49 গ্রাম 90 মিলিগ্রাম, ভ্যালু পড়ছে 7300 অ্যাপ্রক্স। মিনেকারি কাজ আছে, হালকা হালকা মিনের টাচ করা আছে দেখতে পারেন, আর হালকা স্টোনের কাজও কিন্তু রয়েছে এর মধ্যে। এই কালেকশনটা দেখুন, এটা কিন্তু পুরোটাই হালকা হালকা স্টোনের কাজ করা আছে, হোয়াইট স্টোন করা আছে, কিছুটা পিঙ্ক স্টোনের মধ্যে আছে। এই প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি অন্যরকম দেখানোর চেষ্টা করেছি, একটার সাথে একটার কোনো মিল থাকবে না। এটার ওয়েট আছে 34 গ্রাম 210, পড়ছে ভ্যালু 5330 অ্যাপ্রক্স পড়লে। এই কালেকশনটাও দেখুন, আরও একটা নতুন ব্রাইট কালেকশনের মধ্যে আছে। এটা ওয়েট আছে 44 গ্রাম 540, 44 গ্রাম 540 ওয়েট আছে, 6950 টাকা মতন পড়ছে। চেনটা অনেকটা হেভি মধ্যে আছে, মানে ভারী কালেকশনের মধ্যে, একটা করে ফুল দেওয়া আছে, হালকা হালকা আপনার যে স্টোনটা অল্প হালকা কিছু স্টোনের কাজ আছে, গ্রিন আর রেড স্টোনের মধ্যে রয়েছে কাজটা। আজকের লাস্ট ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর জমাট একটা কাজের মধ্যে রয়েছে। যারা এরকম জড়োয়া একটু কাজের মধ্যে তোড়া পড়তে ভালোবাসেন তাদের জন্য, নতুন ব্রাইডের জন্যই রয়েছে এগুলো। 111 গ্রাম 320 মিলিগ্রাম আছে, ভারী কাজের মধ্যেই রয়েছে। ভ্যালু পড়বে 16,700 অ্যাপ্রক্স। কাজটা দেখে নিন ক্লোজভাবে। এই তোড়াগুলো কিন্তু এখন আমরা কম বেশি প্রত্যেকেই পরতে পছন্দ করি, বিশেষত ব্রাইড যারা তারা পরেন তাদের ওয়েডিং পারপাস। এরকম আরও কালেকশন পেয়ে যাবেন, আরও সিলভারের কিছু কালেকশন আছে, কিছু লেডিস রিং, কিছু জেন্টস রিংয়ের কালেকশন দেখাচ্ছি। এটা লেডিস রিংয়ের মধ্যে আছে, দেখুন ছোট্ট একটা পার্লের মধ্যে আছে, কিছু স্টোনের কাজ আছে। এগুলো রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট থাকবে। এই ডিজাইনটা দেখুন, এটা রোডিয়াম পলিশের মধ্যে আছে, কোনো রকম কোনো স্টোনের কাজ নেই। ডিজাইনটা দেখুন, ভীষণ সুন্দর একটা কালেকশন আছে, সবসময় পরার জন্য খুব ভালো। এগুলো একদম মিনিমাম অ্যামাউন্টের মধ্যে হচ্ছে, মোটামুটি ধরে নিন প্রত্যেকটা কালেকশন 300 থেকে। এটা দেখুন একটা হার্ট শেপ, এটা দেখুন একটা হার্ট শেপের মধ্যে রয়েছে, এটাতেও কোনো রকম কোনো স্টোনের কিন্তু কাজ নেই। দেখুন এটাতে হালকা স্টোনের মধ্যে কাজ আছে, যেরকম আমি হাতে পরে রয়েছে ওরকম।
এটা আরও একটি কালেকশন আছে, হার্ট শেপের মধ্যে আছে। কাউকে গিফট করার জন্য খুব ভালো পারফেক্ট গিফট এটা হবে। আরও একটা কালেকশন দেখুন, পার্লের মধ্যে স্টোনের সাথে কাজ আছে, এটাও খুব সুন্দর কালেকশন। একদম লাইট কালেকশনের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে আছে, একদম সিম্পলের মধ্যে কাজটা দেখুন। ওয়েট আছে 2 গ্রাম 860, প্রাইস পড়বে 575 টাকা অ্যাপ্রক্স। এরকম আরও কালেকশন পাবেন। জেন্টস রিং যেহেতু একটু হেভি ওয়েটের হয়, লেডিস রিংগুলো তো একদম লাইট ওয়েট, 300 থেকে 500 টাকার মধ্যে কিন্তু চলে আসবে লেডিস রিংগুলোর কালেকশন। এই কালেকশনটা দেখুন, জেন্টস রিংয়ের আরও একটা কালেকশন আছে, এটার ওয়েট আছে 4 গ্রাম 600, ভ্যালু পড়ছে 1480। এটা দেখুন, এই ডিজাইনটা দেখুন, একটা সলিটিয়া স্টোনের মধ্যে আছে, ওয়েট আছে 5 গ্রাম 410, এটা ভ্যালু পড়বে 1900 অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখুন, ব্যান্ড রিং টাইপের কালেকশন আছে, এটা স্টোনের কাজ আছে কিছুটা, 4 গ্রাম 980 এটার ওয়েট আছে, 1600 টাকা অ্যাপ্রক্স পড়ছে এটার ভ্যালু। এই ডিজাইনটা দেখুন, একটা ব্লু স্টোন আছে মিডিলের, বাকি আপনার সাইডে হোয়াইট স্টোনের মধ্যে আছে, পুরোটা কিন্তু রোডিয়াম পলিশের মধ্যে আছে। ওয়েট আছে 4 গ্রাম 330, ভ্যালু পড়ছে 1460 টাকা মতন। এই ডিজাইনটা দেখুন, পুরোটা বক্স প্যাটার্নের মধ্যে আছে, ছেলেরা যেরকম গোল্ডের বক্স প্যাটার্নের রিং পছন্দ করেন ওরকমই আছে, স্টোনের মধ্যে আছে। ওয়েট আছে 6 গ্রাম 850, ভ্যালু পড়ছে 2343 টাকা। এরকম কিন্তু আরও অনেক কালেকশন পেয়ে যাবেন। আজকে আমি যে জুয়েলারিগুলো পরে আছি, অর্নামেন্টসগুলো, আমি সেগুলোরও আপনাদেরকে ডিটেলস বলে দিচ্ছি। কেমন লাগছে জানাবেন অবশ্যই। যে আমাদের যে ডিজাইনগুলো পরে আছে ওগুলোর মধ্যে যদি কিছু পছন্দ হয় স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। তো চলুন আমি আমার ডিটেলসগুলো একটু জুয়েলারি জানিয়ে দিই আপনাদেরকে। সব প্রথমে আমি আমার কানের যেটা ইয়ারিংটা পরে আছে, একটা ঝুমকোর মধ্যে পরে আছি, তুর্কি কালেকশনের মধ্যে রয়েছে। এটা ওয়েট আছে 9 গ্রাম 460 মিলিগ্রাম, আজকের ভ্যালু হিসেবে 1,00,510 টাকা মতন পড়ছে, 1 লাখ অ্যাপ্রক্স ধরে নিন। এটার মধ্যে আরও ভ্যারাইটি পাবেন, আমার এটা পছন্দ হয়েছে এটা পরলাম। আমি যে চোকারটা পরেছি, চোকারটার ওয়েট আছে 10 গ্রাম 670, ভ্যালু হিসেবে আজকে পড়ছে 1,13,000 অ্যাপ্রক্স। আমি যে মান্তাসাটা পরেছি দেখুন, কাজটা ক্লোজভাবে আমি দেখানোর চেষ্টা করছি। এটা ওয়েট আছে 14 গ্রাম 630, 14 গ্রাম 630 ওয়েট আছে, ভ্যালু পড়ছে 1,55,000 অ্যাপ্রক্স।
এই রিংটা যেটা পরেছি এটার ওয়েট আছে 3 গ্রাম 690, ভ্যালু পড়ছে 39,250। 3 গ্রাম 690-এর মধ্যে এত সুন্দর কালেকশানটা এসেছে। আমব্রেলা রিং তো অনেকেই পরেছেন, এটা কিন্তু আমব্রেলা রিংয়ের মধ্যে পড়ছে না, একটু কাজটা অল্প ছোটোর মধ্যে আছে, কিন্তু খুব সুন্দর কালেকশন আছে। এই রিংটা দেখুন, এটা আমি কাস্টিংয়ের আমব্রেলা রিংয়ের মধ্যেই কাস্টিংয়ের মধ্যে পরেছি, আর সাথে রয়েছে এডির কিছু কাজ রয়েছে, কিছু সিজেডের কাজ রয়েছে। স্টোনগুলোর কিন্তু যেরকম আপনার এখন শাইন দিচ্ছে সেরকমই থাকবে। কাজটা দেখুন ক্লোজভাবে, খুব সুন্দর। এটার ওয়েট আছে 5 গ্রাম 470, ভ্যালু পড়ছে 58,900 অ্যাপ্রক্স। একটা থামরিংয়ের মধ্যে পড়েছি, থামরিংটা অনেকে এখন পরছে। থামরিংয়ের কালেকশনটা দেখুন, এরকম আরও পেয়ে যাবেন ডিজাইন। এটা ওয়েট আছে 3 গ্রাম 3 গ্রাম 110, ভ্যালু পড়ছে 33,000 অ্যাপ্রক্স। এগুলো ছিল আজকের আমার কিছু কালেকশন। এরকম আরও কালেকশন আছে, কিন্তু সব তো এক ভিডিওতে দেখানো পসিবল হচ্ছে না। আমি কিছু কিছু করে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই জানাবেন যে আজকের কালেকশনগুলো কেমন লাগলো, যেহেতু সিলভার কালেকশনের মধ্যে আছে। আর আপনাদের মতামতটা জানাবেন, কি সামনে কি দেখতে চাইছেন সেগুলোও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এরকম কালেকশন আরও পাবেন আমি যেরকম বললাম। আর যেগুলো আমাদের পছন্দ হবে আপনাদের, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। আর আমাদের দেওয়া নাম্বার, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন ম্যাম, তাহলে আমরা খুব তাড়াতাড়ি আপনাদেরকে রিপ্লাই করতে পারবো। 9474151242, এটা আমাদের হোয়াটসঅ্যাপ বা কল নাম্বার আছে। আপনাদের কোনো কিছু ডিটেলস জানার থাকলে অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আরও একবার বলে রাখি, 301 নেতাজি রোড, খাগড়া, বহরমপুর, স্টাইল বাজারের ঠিক সামনে। এটা আমাদের বহরমপুর ব্রাঞ্চ, আমি বহরমপুর ব্রাঞ্চ থেকে ভিডিওটা করছি। বেলডাঙ্গাতে আমাদের ছাপাখানা স্টেশন রোডে আরও একটা ব্রাঞ্চ রয়েছে। যারা বেলডাঙ্গার আশেপাশে থাকেন বা বেলডাঙ্গার কাছাকাছি থাকেন তারা কিন্তু ওই শোরুমেও ভিজিট করতে পারেন। আমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন।